ভয়েস অফ আমেরিকার একটা প্রতিবেদন প্রকাশ করেছে, এখন 64% মানুষ মনে করছে যে এখন বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ এবং আগের চেয়ে অনেক ভালো আছে। 64% কারা মনে করছে? নিশ্চয়ই যে 9%, 9.9+ পার্সেন্ট যারা সংখ্যালঘু আছে তারা নিশ্চয়ই মনে করছে না। আর বাংলাদেশের 91% মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ সেখানে, যেখানে প্রতিনিয়ত, এটা not only Bangladesh, ইন্ডিয়াতেও দেখবেন হিন্দু সংখ্যা বেশি, মুসলিমদের উপর অন্যান্য জাতির উপর অত্যাচার হয়, সেটা অনেক জায়গায় এখন নিউজও হচ্ছে, সেটা একটা বিষয়। আর এই 91% মানুষের মধ্যে নিরপেক্ষ কয়জন আছে? আমার মতো কয়জন লোক নিরপেক্ষভাবে কথা বলে? আমি নিরপেক্ষ কথা বলি বলেই আমাকে মানে আওয়ামী লীগের দালাল, গুজব লীগের দালাল, ইন্ডিয়ার দালাল, বিভিন্ন বিষয় বলছে। এর আগে বলা হতো জামাত বিএনপির মানে দালাল আমি, আগে আওয়ামী লীগের লোকজন বলতো। এখন যেটা বিষয় হচ্ছে যে 64% মানুষ মনে করছে ভয়েস অফ আমেরিকা জরিপ চালিয়েছে, হয়তো 1000 বা 2000 লোকের কাছে বলছে এখন নিরাপদ আছে। আসলে কি নিরাপদ আছে কিনা? চট্টগ্রাম অলরেডি 3টা মন্দিরে আক্রমণ করা হয়েছে, নিউজ হয়েছে। আপডেট যেটা পেলাম, আমাদের সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী শুক্রবার বিভিন্ন এই মন্দিরের সামনে পাহারা দিয়েছে। কেন দিয়েছে? গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে নিশ্চয়ই, সেখানে রিপোর্ট আছে যে তাদের ওখানে আক্রমণ করা হবে জুম্মার নামাজ। মানুষ যখন জুম্মার দিন নামাজ পড়ে এত আবেগপ্রবণ হয়, এত আল্লাহর ভক্ত হয়ে যায় যে অন্য ধর্মের মানুষজন তখন তাদের কাছে নিরাপদ থাকে না। আমরা হচ্ছে এ ধরনের নামাজি, অন্য ধর্মের মানুষজন তখন নিরাপদ থাকতে পারে না। যেমন আমাদের শেরপুরে হলো, একটা বিষয় বলি, শেরপুরে একটা মাজারে, যে দেশে মাজারে তো আমাদের মুসলিম জনগণই থাকে, মাজার যেগুলো করে, যে দেশে একজন মুসলিম আরেক মুসলিম দ্বারা মানে নিরাপদ না, সে দেশে অন্য ধর্মের মানুষ কতটুকু নিরাপদ থাকবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। মানে ওই উগ্র মানুষগুলো, সবার কথা বলছি না, ওই যেহেতু 64% মানুষ বলেছে যে নিরাপদ আছে, ওই মানুষগুলি বলেছে যাদের দ্বারা অন্য ধর্মের মানুষ নিরাপদ না, তারাই এটা বলেছে, ফোকাস করেছে। আর বাকি মানুষগুলোই যারা নিরপেক্ষ তারা হয়তোবা এটা বলছে, মানে চিন্তা করেছে না এটা তো বলা ঠিক হবে না, কারণ মিথ্যে বলা হবে, আসলে তো নিরাপদ না। মানে সোজা কথা, এই কি বলে আমাদের শেরপুরে, আমাদের ময়মনসিংহ শেরপুরে যারা মানে নামাজি, টুপি পরা, সবকিছু পরা, বিভিন্ন জিনিস নিয়ে আসছে, ভাই কি আনলেন? যে অমুক আনছি, কত জিনিস পেলেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই এই জিনিসটা আমি পাইছি, আলহামদুলিল্লাহ। মানে একটা জিনিস, যেমন গণভবন থেকে চুরি করে নিয়ে এক মানে মুরব্বী, টুপি পরা, দাড়ি লম্বা, একজন জিজ্ঞেস করেছে কি আনলেন?
আলহামদুলিল্লাহ আমি এই জিনিসটা পাইছি, আলহামদুলিল্লাহ, চুরি করে আলহামদুলিল্লাহ বলছি। তাহলে এটা কি হয়, কি বিষয়? আমাদের যে আমরা যারা মুসলিম আছে, আমাদের ইসলামটাকে তারা কলুষিত করছে এই মানুষগুলো। তাহলে এই মানুষগুলোর পরিমাণ কি পরিমাণ হতে পারে বুঝুন। আমাদের এই মানে ধর্মান্ধ মানুষগুলোর পরিমাণ বেশি, ধর্মান্ধ মানুষগুলোর পরিমাণ বেশি বলে এই যে অন্যান্য মানে আমাদের মুসলিম ভাইয়ের কাছে আমরা মুসলিম ভাই নিরাপদ থাকতে পারছি না, এটা কেন হচ্ছে রে ভাই? আপনার আগে চিন্তা, আমাদের ইসলাম কি বলেছে? আমার দ্বারা যেন অন্যজন অনিরাপদ না থাকে, আমার দ্বারা যেন অন্যজনের জানমালের ক্ষতি না হয়, অন্য ধর্মের যেন ক্ষতি না হয়। আর আমাদের মুসলিম সেখানে তারা পীর, ভণ্ড পীর, জন্ড পীর যাই হোক, সেটা প্রশাসন আছে। আপনারা কে? আপনারা এগুলো জ্বালিয়ে দেওয়ার কে? জ্বালিয়ে দিয়েছেন। আপনারা তো ধার্মিক মানুষ, অধার্মিকদেরকে জ্বালিয়ে দিচ্ছেন। ধার্মিক মানুষ তাহলে ওই অধার্মিকদের জিনিসগুলো কিভাবে চুরি করে নিয়ে আপনাদের বাড়িতে নিয়ে যাচ্ছেন? কেউ গরু নিয়ে যাচ্ছে, কেউ মুরগি নিয়ে যাচ্ছে, কেউ ফ্যান নিয়ে যাচ্ছে, কেউ মানে যা পেয়েছে, মানে ওখানকার পুকুর আছে, মাছ টাছ আছে, এগুলো সব যে যার মধ্যে ধরে নিয়ে, যেমন গণভবন থেকে নিয়েছে, গণভবন থেকে নিয়েছে, এটা কাদের সম্পত্তি নিয়েছে? শেখ হাসিনার বাপের সম্পত্তি না তো, এটা জনগণের সম্পত্তি, সেটা তারা নিয়েছে, নষ্ট করেছে। এটা কি করছে? যারা নিয়েছে তারা তো মানে এখানে তো দেখলামই তো সব মোল্লাগুলি, দেখলামই তো মানুষের টুপি পরা। এখন কারা এই কাজগুলো করছে আপনাদের তো বোঝা দরকার। এখন এই যে যে মানুষগুলো গেছে, এই মানুষগুলো কিন্তু নিশ্চয়ই তাদের ইমান ওইরকম নাই, দুর্বল ইমানের অধিকারী তারা, অন্যের জিনিস দেখলে লোভ পায়, লোভ লাগে। এই মানুষগুলো দ্বারা কখনোই আমাদের দেশ নিরাপদ থাকতে পারবে না, আমাদের মানুষগুলো কখনো নিরাপদ থাকবে না। মুসলিম মানে আমাদের এই মানুষগুলো দ্বারা আমাদের অন্য মুসলিম ভাইরা যেখানে অনিরাপদ, তাহলে অন্য ধর্মের মানুষগুলো কতটুকু নিরাপদ হবে সেটা আসলে আমি বুঝে পাই না। আপনারা কতটুকু কি বুঝেন আমি জানি না, আমি যেটা বুঝি এভাবে আসলে মানে একটা দেশের একজনকে ভালো লাগবে না, তাকে আমি তার বাড়ি করে জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে তার সম্পদগুলো আমি নিয়ে আসবো, এটা কোন আইনে বলা আছে, কোন নিয়মে বলা আছে, আমাদের কোন হাদিসে বলা আছে, আমাদের কোরআনের কোথায় বলা আছে? এটা যারা দেখুন, আমার বিরোধিতা না করে আমাকে একটু দেখান, কারণ আমি অনেক কিছু জানি না। আমি এটুকু জানি না যে আমি মুসলিম, আমার দ্বারা আমার পাশের বাড়ির আরেক মুসলিম বাড়ি জ্বালিয়ে দিয়ে তার সয় সম্পদ আমি নিয়ে, আমার জোর বেশি আমি নিয়ে তাকে পথে ভিখারি করে দিব বা পথে নামিয়ে দিব বা তাকে জ্বালিয়ে পরে মেরে ফেলবে, এটা আমাদের কোরআনের অমুক আয়াতে বলা আছে বা হাদিসের বিভিন্ন জায়গায় বলা আছে। আমাকে একটু দেখাবেন, তাহলে আমিও এই কাজগুলো পরবর্তীতে করব। কারণ আমার তো মানবিক বিষয় রেখে লাভ নাই, কোনো লাভ না। আপনারা যেহেতু অমানবিক কাজগুলো বলছেন যে বিভিন্ন জায়গায় আছে, যদি না থাকতো তাহলে আপনার কাজগুলো তো করতেন না। যেহেতু আছে সেহেতু আমাকে একটু প্রমাণটা দেখান, আমিও ওই পথে নেমে যাব। কারণ আমাদের এই মানবিক বিষয়গুলো দেখিয়ে লাভ নাই। অন্যের সম্পদ লুণ্ঠন করে খাওয়ার মধ্যে যে আমাদের ইসলামে বলা আছে বা কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে, সেই জিনিসগুলো আমি নিয়মটা জানতে চাই, কারণ আমি তো পাইনি, কোরআন তো আমি সেভাবে পড়িনি, যতটুকু আমি তথ্য নেওয়া দরকার তথ্য নিয়েছি, সেখানে এরকম কিছু পাইনি। যদি আপনারা পান, দয়া করে অনুরোধ করি আপনারা এটা দিবেন। আপনারা শুধু ব্লক মারতে জানেন, রিপোর্ট করতে জানেন, কিন্তু যুক্তি সহকারে কোনো জিনিস দিতে জানেন না। আমি অনুরোধ করব, এটা ঝগড়া ফেসাদের বিষয় না, আপনারা যারা এটা জানেন, যে কাজগুলো যারা করেন তারা দয়া করে দিবেন, আর যারা জানেন না তারা এটা নিয়ে কিছু বাড়াবাড়ি করবেন না, আপনাদের কাছে অনুরোধ।